আপনারা কি মিরপুরের সেরা চারটি রুফটপ রেস্টুরেন্ট খুঁজছেন, যেখানে প্রিয়জনকে নিয়ে অসাধারণ কিছু সময় কাটানো যাবে? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা ঘুরে দেখব মিরপুরের সবচেয়ে সুন্দর আর আকর্ষণীয় চারটি রুফটপ, যেখানে আছে দারুণ পরিবেশ আর মজাদার সব খাবার। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মিরপুরে শহরের কোলাহলের মাঝে এক টুকরো শান্ত, সবুজ আর ফটোজেনিক জায়গা খুঁজছেন? তাহলে চলে আসুন কান্ট্রি সাইড রুফটপে, যেখানে খড়ের চালের ঘর আর মনোরম সজ্জা আপনাকে মুগ্ধ করবেই। এখানকার সুন্দর পরিবেশের সাথে পাল্লা দিয়ে আছে তাদের অসাধারণ সব খাবার, যেমন এই সুগন্ধি বিরিয়ানি, চিকেন, মজাদার কারি আর পানির বাটার মশালার লাজাবাব থালিগুলো। সাথে আছে নরম তুলতুলে নান ও পরোটা। প্রিয়জনকে নিয়ে এমন সুন্দর পরিবেশে বসে দারুণ কিছু মুহূর্ত কাটাতে আর এই মজাদার খাবারগুলো উপভোগ করতে আজই চলে আসুন কান্ট্রি সাইড রুফটপে। শহরের কোলাহল ছেড়ে আকাশ ছোঁয়া এক রুফটপে বসে চলন্ত মেট্রোর মায়াবী দৃশ্য উপভোগ করতে চান? তাহলে আপনার জন্যেই মিরপুর এগারো এর sky moon lounge and rooftop. দুটি ভিন্ন থিমের আউটডোর, রুচিশীল ইনডোর সজ্জা আর দিনরাতের মোহনীয় পরিবেশ, সব কিছু মিলিয়ে এখানে তৈরি হয়েছে এক অসাধারণ অভিজ্ঞতা। আর এই সুন্দর মুহূর্তগুলোকে আরও বিশেষ করে তুলতে আছে জিভে জল আনা সব খাবার। ক্রিমি রাশিয়ান সালাদ থেকে শুরু করে সি ফুডে ভরপুর ফ্রাইড রাইস, ঝাল মিষ্টি প্যাড থাই নুডলস আর ডাবল প্যাটির জুসি বার্গার। তাই প্রিয়জনের সাথে কিছু স্মৃতিময় মুহূর্ত কাটাতে আর এই অনবদ্য স্বাদের অন্বেষণে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। মিরপুরের সবচেয়ে সুন্দর ও ফটোজেনিক রেস্টুরেন্ট খুঁজছেন? তাহলে আপনার জন্যেই সানসেট বিনস। অসাধারণ ইনডোর ও আউটডোর সজ্জা আর সাথে মেট্রো রেলের চমৎকার ভিউ, সব মিলিয়ে এটি ছবি তোলার জন্য এক কথায় পারফেক্ট। মনোরম এই পরিবেশে বসে উপভোগ করতে পারেন তাদের লাজাবাব সব খাবার, যেমন রিচ ও ক্রিমি লবস্টার থার্মিডর, আমার টেস্ট করা অন্যতম সেরা চিকেন ক্যাশিউনাট সালাদ এবং দারুণ স্বাদের পেরি পেরি চিকেন প্ল্যাটার, আর সাথে আছে মন জুড়ানো সব মকটেল। প্রিয়জনদের নিয়ে সুন্দর একটি বিকেল কাটাতে আর মজাদার খাবারের স্বাদ নিতে সানসেট বিনস হতে পারে আপনার সেরা ঠিকানা। মিরপুরে নান্দনিকতার নতুন ঠিকানা দ্য ইটালিয়া, যার শৈল্পিক আন্দরসজ্জা, ভাসমান মেঘের মতো ছাদ এবং রাতের আঁধারে লাল আলোয় সাজানো ব্রিজটি প্রথম দর্শনেই মন কেড়ে নেবে। এই অসাধারণ পরিবেশের সাথে পাল্লা দিয়ে আছে তাদের জিভে জল আনা সব খাবার। চিজে ঠাসা লোভনীয় পিৎজা আর ক্রিমি পাস্তা থেকে শুরু করে বিভিন্ন কন্টিনেন্টাল ডিশ, প্রতিটি স্বাদে অতুলনীয়। তাই প্রিয়জনকে নিয়ে এক মনোরম পরিবেশে ছবি তোলার পাশাপাশি একটি চমৎকার ডাইনিং অভিজ্ঞতার জন্য আজই চলে আসুন দ্য ইটালিয়াতে।